কারবালা এমন একটা বিষয়, এমন একটা সাবজেক্ট। আমার নানা আওলাদ রাসূল বলতেন যে কারবালার আলোচনাটা ওই সমস্ত প্রেমিকদের কাছে করতে হয়, কারবালার নামটা শুনলেই যার চোখ দিয়ে পানি চলে আসে। কারণ এটা বুঝতে হবে কারবালায় কারা শহীদ হয়েছেন, কারা রক্তে লাল হয়েছেন। এরা কোন হিন্দু পরিবারে নয়, খ্রিস্টান পরিবারে নয়, বৌদ্ধ পরিবারে নয়, এরা রহমাতাল্লিল আলামিন নবীর পরিবারের সদস্য। কথা কোন ঠিক কিনা? পৃথিবীর জমিনে যত আদম সন্তান আছে আমরা সবাই গুনাহযুক্ত, তবে রসুল সহ রসুলের আহলে বায়াত পুত পবিত্র। আমরা যারা এখানে আছি কেউ বলতে পারবো যে আমরা গুনাহ করছি না? গুনাহ থেকে মুক্ত না যুক্ত? আমরা যত বড় আল্লাহওয়ালা হই, যত বড় পীর সাহেব হই, যত বড় বুজুর্গ হই, আমরা গুনাহযুক্ত। তবে রসুল সহ রসুলের আহলে বায়াত তারা গুনাহ থেকে মুক্ত। আর এটা আমার কথা নয়, আপনার কথা নয়, মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বর্ণনা করেছেন, স্বয়ং রাব্বুল আলামিন আহলে বায়াতের পবিত্রতা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, লম্বা চড়া কথা বলে সময় নষ্ট করব না, রাত গভীর, অল্প কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে পাকে ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চস্বরে বলুন ঘোষণা কার? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আহলে বায়াত, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন চান তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখতে এবং সম্পূর্ণরূপে পুত পবিত্র রাখতে ইচ্ছে পোষণ করেছেন কে? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই হলো আয়াতে কারিমার স্মরণ তর্জমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আহলে বায়াত, নিশ্চয়ই আমি আল্লাহ চাই তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখতে, সম্পূর্ণরূপে পুত পবিত্র রাখার ইচ্ছে পোষণ করেছেন কে?
এখন বুঝতে হবে, জানতে হবে আহলে বায়াত কারা। বাবাজিরা আমার, চারটা নামে মুবারকের সমন্বয়ে রাসূলের আহলে বায়াত। প্রথম নামটা হচ্ছে যার মাধ্যমে বেলায়েত এসেছে, যিনি হচ্ছেন বেলায়েতের বাদশা শেরে খোদা হযরতে মাওলায়ে আলী কাররামুল্লাহু ওয়াজহাহু। দুই নম্বর নাম মুবারকটা হচ্ছে নবীজির কলিজার টুকরা সন্তান আম্মা জান খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিন নম্বর নাম মুবারকটা দয়াল নবীর চোখের মণি হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার নম্বর নাম মুবারকটা হচ্ছে নবীর কলিজার টুকরা নাতি হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারটা নাম মুবারকের সমন্বয়ে রাসূলের আহলে বায়াত। এখন আল্লাহ রাব্বুল আলামিন কখন এই আয়াতে কারিমা নাজিল করেছিলেন, কোন সময় করেছিলেন? বাবাজিরা আমার, এই প্রমাণ দিয়েছেন দয়াল নবীজির স্ত্রী মুমিনদের মা হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আয়াতে কারিমার শানে নুজুলের দিকে নজর করলে দেখা যায়, যখন এই আয়াতে কারিমা নাজিল করা হয়েছিল, রাহমাতাল লিল আলামিন মায়ার নবী দয়াল নবীজি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের মধ্যে অবস্থান করেছিলেন। যুবক ভাইয়েরা আমার, অবস্থান করার পরে হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই আয়াতে কারিমা যখন নাজিল করলেন, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, যখন এই আয়াতে কারিমা নাজিল করা হয়েছিল, রাসূল সহ আমার ঘরের মধ্যে তখন সাতজন ছিলেন। কয়জন? কয়জন? একজন হলেন আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন, আরেকজন হচ্ছে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে মিকাইল আলাইহিস সালাম। কয়জন গেল? চারজন হলো। বাকি চারজন শেরে খোদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাতুনে জান্নাত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই সাতজন আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের মধ্যে ছিলেন। যখন আয়াতে কারিমা নাজিল হলো, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীর কদম মোবারকে গিয়ে আরজ করলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি উম্মে সালমাকে আপনার আহলে বায়াতের অন্তর্ভুক্ত নই। জবাবে দয়াল নবী বললেন না। সুবহানাল্লাহ। দেখেন ভাইয়েরা আমার, নবীজির স্ত্রী মুমিনদের মা, যিনি নবীজির সঙ্গে সংসার জীবন করলেন, অথচ উনি প্রশ্ন করলেন, নবী গো, আমি কি আপনার আহলে বায়াতের অন্তর্ভুক্ত নই? জবাবে দয়াল নবী বলতেছেন, উম্মে সালমা, তুমি আমার স্ত্রী, এটা সত্য। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, এটাও সত্য। উম্মে সালমা রে, তুমি আমার আহলে বায়াতের অন্তর্ভুক্ত নও। অর্থাৎ বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আহলে বায়াতকে সম্মান করে দিয়েছেন আলাদাভাবে, যা অন্য কাউকে দেন নাই। দয়াল নবী এই চারজনের নাম মোবারক বলেছেন, যাদের সম্মান আল্লাহ দিয়েছেন, যাদের সম্মান দয়াল নবী দিয়েছেন, পৃথিবীর তামাম ইমানদারগণ দিয়েছেন। আজকাল দেখা যায় এই পৃথিবীর মধ্যে আহলে বায়াত পাক পাঞ্জাতনের শত্রুও বেড়ে গেছেন, ঠিক কিনা বলেন? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আহলে বায়াত পাক পাঞ্জাতন চিনার নাম, মানার নাম হলো ঈমান। গভীর মনোযোগ বাবারে, দেখেন এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটানা ছয় মাস, কয় মাস? এই আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করার পরে একটানা ছয় মাস রাহমাতাল লিল আলামিন মায়ার নবী দয়াল নবীজি হাসান হুসাইনকে দেখার জন্য তাদের সম্মানে দয়াল নবী প্রতিদিন একবার আম্মা জান আয়েশা খাতুনে জান্নাতের হুজরা শরীফের মধ্যে যাইয়া আহলে বায়াতকে ডাক দিয়ে দয়াল নবী সালাম দিতেন, হে আহলে বায়াত, তোমাদের উপর দুরূদ ও সালাম। গোটা পৃথিবী নবীর দুরূদ পড়তে পাগল হইয়া যায়। স্বয়ং রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াতের মহব্বতে সালাম দিয়ে বলেছেন, হে আহলে বায়াত, তোমাদের উপর দুরূদ ও সালাম। স্বয়ং দয়াল নবী তাদের উপর সালাম বর্ষণ করেছেন। তাইলে বুঝতে হবে আহলে বায়াত কোন সাধারণ ব্যক্তিদের নাম নয়, যারা হচ্ছে জান্নাতের টিকিট প্রাপ্ত, যাদেরকে জান্নাতের দায়িত্ব দেওয়া হয়েছে। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, জান্নাতের মধ্যে যাইতে হলে যারা জান্নাতের আশা করে বাধ্যতামূলক আহলে বায়াত পাক পাঞ্জাতনকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ যুবক ভাইয়েরা, বাবাজিরা আমার, প্রতিদিন আল্লাহর হাবিব হাসান হুসাইনকে দেখার জন্য আহলে বায়াতের সম্মানে খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের মধ্যে যাইতেন। এই জন্য কবি লিখেছেন, কত আদর করতেন নবী ইমাম হাসানকে, কত আদর করতেন নবী ইমাম হোসেনকে, আদর করে চুমু খেতেন তাদের গলেতে, কত আদর করতেন নবী ইমাম হাসানকে, কত আদর করতেন নবী ইমাম হোসেনকে, ঠিক কিনা বলেন? আমার যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা গো, হাসান হুসাইন কোন সাধারণ নাম মোবারক না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমি নবীর দুইটা চোখ মোবারক, আমার একটা চোখের মণি হলো আমার হাসান, আরেকটা চোখের মণি হলো আমার হুসাইন। এই জন্য ইমাম আলা হযরত আজিমুল বারাকাত হাদেকে বখশিশের মধ্যে চমৎকার ভাষায় তিনি লিখেছেন, তেরি নসলে পাক মে বাচ্চা বাচ্চা নূর কা, তেরি নসলে পাক মে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা, তু হে আইনে নূর তেরা, সব ঘরানা নূর কা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।